এ মুসলমান নবীর আমি আমার মা বাবার কথা যদি বলি আপনার মা বাবা দাদার কথা বলেন আমাদের মা বাবা দাদারা খালারা ফুফুরা ফুকরা প্রত্যেকদিন সকালবেলা চিন্তা না করে ঘরের কোনো কাজে হাত দিত না কথা কয় না না আপনাদের মা খালারা করে না এটা নাকি করছে বলে আমার শিখছেন আপনি যতটুকু শিখছেন আপনার মা বাবার অবদানে শিখছেন আপনি যতটুকু করবেন ততটুকুই আপনার সন্তান শিখবে এটা মাথা রেখেন আপনার বাবা মা যদি আপনাকে তাহাজ শিখায় আপনি তাহাজ পড়েন না কিন্তু ফজরটা পড়েন আর আপনি ফজর পড়বেন আপনার ছেলে ফজরই পড়বে না জহর করে। এই জন্য ভাইরা আমার আমরা আমাদের সময় দেখতাম আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের মা বোনেরা তিরিশ বছর আগের মা বোনেরা সকাল বেলা না করে কোন ঘরের কাজের মধ্যে হাত দিত না আবার বিকেল বেলা সুন্দর করে সুরাওয়া খেয়া তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না রাত্রিবেলা সুরা মূল তেলাওয়াত না করে ঘুমের মধ্যে যেত না আমাদের মা বাবারা তেলাওয়াত করতো তিন বেলা চার বেলা আর বর্তমান সময়ে ঘরের মধ্যে টিভি মুসার জায়গা আছে টিভি রাখার জায়গা আছে ওর আন্ডা ধুলায় দূষণিত হয় তেলাওয়াত করার কেউ না শুধু তাই না আমি আমার নিজের কথাও যখন বলি আমি এভাবেই বলি আমি আমার ছোটবেলার থেকে বুঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি আমার ঘুম ভাঙতো ছোটবেলায় যখন ঘুমাই দাম ফজরের নামাজের পর আমার ঘুম ভাঙতো আমার বাবার তেলাওয়াদের আওয়াজে আমার বাবা তো আলেম না সাধারণ তাবলিগের মেহনতের কারণে আমাকে আলেম বানাইছেন প্রায় চল্লিশ বছর যাবৎ সচিবালয় চাকরি করছেন একজন সরকারি অফিসার কিন্তু তাবলিগের মেহনতের কারণে আল্লাহ দিয়েছেন যার কারণে সন্তান আলেম বানাইছেন কিন্তু আল্লাহর রহমতে আমার বাবা ছিয়াত্তর বছর হয়ে গেল প্রায় আমি আমার বাবাকে এমন কোন দিন দেখি নাই যেদিন দুই তিন বেলা পর তেলাওয়াত না তেলাওয়াত করছে যার কারণে ছোটবেলায় ঘুম থেকে যখন জাগতাম বাবার পর তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো আমার মায়ের জিকিরের আওয়াজে ঘুম ভাঙতো আর বর্তমান সন্তানদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক আর ইউটিউবের আওয়াজে এ ভাইরা আমার জমিনের মধ্যে মানুষ যত সামনের দিকে আগবে ততই এই কারণে আমার আল্লাফাক রব্লা আলমিন বলে গুনা দো হয়ে যাবে বান্দার গুনাহা চব্বিশটা ঘন্টা হয় কিন্তু আল্লাহাক বান্দাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন অন্যান্য নবীদের উহ্মদ কে আল্লাহ বাক রব্দ আলমিন মাফ করার ঘোষণা তেমন ভাবে করেন নাই নবীকেন সল্লহলাম হুম্মত হিসেবে আপনার আমার কক্ষ আল্লাহ বাক দাম দিয়েছেন নবী বলেন সব নবীর উন্মতরা পিছনে থাকবে আমার হুমতরা আগে জান্নাতে ঢুকবে তারপরে অন্য নবীর উন্মতরা জান্নাতে যাবে আমার আল্লাপাক রব্বুল আলমিন বলে বান্দার টেনশনের কারণে এই যদি হয়েই যায় পূর্ববর্তী নবীদের গুণা যখন হয়তো মধ্যের গুণা যখন হইতো গুণাটা দরজায় এলাকা হয়ে যাইতো প্রকাশ হয়ে যাইতো কিন্তু আল্লাপাক আপনাকে আমাকে এত সম্মান দান করলেন যার কারণে আমাদের গুণা আল্লাপাক প্রকাশ করেন না শুধু তাই নয় কেউ যদি কারো অন্যায় আর গুণাও জানে নবী বলেন মান সাতরা মুসলিমান সাতরা হুল্লাহ মিয়ামাল কিয়ামা আমার আল্লাহ পাক আদেশ করেছেন কোন ইমানদার কোন ইমানদারের অন্যায় যদি জানে সে যেন গোপন রাখে কারণ কি কেউ যদি কারো গুনাহ গোপন রাখে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার গুনাহকে গোপন রেখে দিবেন আল্লাহ। এ ভাইরা আমার এই কারণে বেশি বেশি ইস্তিগফারের কথা আমার আল্লাহ পাক বলেন ওয়ানিস্টাদফুরু রাব্বাকুম সুমমাতুবু ইলাই বান্দা তোমরা ইস্তিগফার করো গুনাহ সকাল বেলা হলো আবার ইস্তিগফার করো রাত্রি বেলা হলো আবার ইস্তিগফার করো

ওনার ঘটনা উনি একদিন মজলিসের মধ্যে বসা একটা লোক মজলিসের মধ্যে ঢুকলো খুব বুঝবেন একটা লোক মজলিশে ঢুকলো ঢুকে বলে হুজুর এমন কোন গুণা নাই যে গুণাটা আমি করি নাই আপনি আমাকে এমন ছোট্ট কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমারে করে দিবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বলেন যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো কোন বান্দা যখন ইস্তেগফারের আমল বেশি বেশি করবে আমার আল্লাহ ওই বান্দার সব গুণাগুলো আল্লাহ পাক করে দিবে নবী করিম সাল্লাম হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন একবার কোন ইমানদার বান্দা যখন ইস্তেকভার করবে বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আমার আল্লাহ সব গুনা বান্দার মাফ করে দিবেন সোহান হাসান মসজি ডাক দেয় যাও বেশি বেশি স্থির করো এবার দ্বিতীয় নাম্বার একজন বান্দা ঢুকলো ঢুকে ডাক বলে বলো হুজু আমি যে এলাকায় থাকি ওই এলাকায় আসমান থেকে বৃষ্টি নাই এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ বৃষ্টি দান করবেন

হাসান বুসরি ডাক দিয়া কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো তিনজনকে একটাই আমন দিল এরপরে তাকায় দেখে আরেকজন বান্দা ঢুকলেন ঢোকার পরে ডাক দিয়া বলে হুজুর আমার সম্পদ নাই সন্তান নাই আমি বিয়ে করলাম দশটা বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো সন্তান হয় না এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবেন আমাদের দেশে কিছু কিছু মানুষ যাদের সন্তান হয় না এরা সন্তানের জন্য খাজার দরবারে মাজারের যায় সিজদা করে থাকে ঠিক কি আচ্ছা সিজদায় মাজারে পড়লে বা দিলে আপনাদের মতে কি বলে ইমান কি থাকবে সিজদা কার জন্য শুধু আল্লাহ ওয়াজুদ আল্লাহ বলেন বান্দা সিজদা দিবে আর আমার নিকটবর্তী যে বান্দা যত বেশি আল্লাহর কাছে সিজদা আল্লাহ পাকের তত বেশি নিকটে যায় ওটা আল্লাহর সাথে বান্দার সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম হলো সিজদা। সিজুদ ওয়াক্তারিতে। সিজদা দাও, এমনি করতে না। মাজার যায় আ তাজেবে সিজদা দেন আর যেই সিজদাই দেন iman আর সাথে নাই ওটা শয়তান নিয়ে আসে। ঠিক। মাজার যায় খাজার কাছে মাজারের পড়ে থেকে যদি কোন বাবা গো সন্তান দেন বাবায় যদি কবরের ভিতর থেকে কথা বলতে বাবা বাবায় গুতের না লায়ক না খান্দান আজিজ। আমার নিজের তো সন্তান ছিল না তোরে দিই কোন জায়গা থেকে। অথবা এমন পীরের কাছে যায় যে পীরের দাড়িও নাই পীরের কাছে যায় ডাক দেখ আব্বা কই যে আমার বিবির আপনার কাছে নিয়ে আসলাম একটু ফুটও দিয়া দেন যেন সন্তান হয় বাবা বিবির দেখে পছন্দ হয়ে গেছে কই সন্তান দেব তবে শর্ত হলো বউরে আমাদের খানকায় এক মাসের চিল্লা রেখে যাও কথা বুঝে না চিল্লায় চিল্লায় এক মাসে লেখা যাবে না আমল মন আছে গোপনে বসে বসে আমল করবে সন্তান হয়ে যাবে মনে রাখবেন কোন বাবা যদি আপনার বিবিকে ওই মাজারের কোন খানকায় চিল্লায় বসতে দেয় আর সন্তান যদি হয় ভাববেন নেই সন্তান আপনার না সন্তান আপনার বাপের আর বউ আর আপনার নাই বউ এখন আপনার মা হয়ে গেছে কথা ঠিক কিনা ধরে খানিগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া সেরে কি আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া

দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে ওরা শিক্ষিত শান ওরা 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 যেখানে যাইভে জালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা ওরা তারি কালো টাকায় হাত রাঙা একটা পিসের দাম ষোলো টাকা কি কোন ঠিক না আচ্ছা কম তোর ডিমটা পারে কে নাকি ব্যবসায়ী ব্যবসায়ী যদি পারতো তাহলে কোন তোর কষ্ট হইতেছে তুই টাকা নেই বিশ টাকা নেই সমস্যা নেই মুরগি পারা ফ্রি ধান্দাবাজি করে ব্যবসায়ী মুরগি যদি বুঝতো আর জানতো আমি কষ্ট করে কক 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 করে ডিমটা পারি আরে শয়তানের ঘরে শয়তান দুর্নীতি বাস আমার এই ডিম আমার থেকে ফ্রি আর ফ্রি এটা ধান্দা করে তাহলে আজকে থেকে আমারে দিবি দশ টাকা এরপরে ডিম একটা পারবো দশ টাকা দিবি না ডিম পাড়া বন্ধ দেখেন কৃষক শ্রমিক এই সুন্দর ফসল ফলায় কিন্তু কৃষক টাকা পায় না টাকা পায় ধান ঠিক কিনা যায় বা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ী রাউরা তারাতি কালো টাকায় হাত রাঙায় ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে ভোলা রাখো কাল ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া কারা কারা বিয়ে করো হাতটা তুলে দেখাও তো বিয়ে করে নাই কারা কারা

সুযোগ কথা কয় না হাত এই কারণে বিয়ের সময় মতো করা দরকার আছে না নাই বিয়ে যত সহজ হবে জেনা তত কমবে বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে এই জন্য সময় মতো বিয়ে করাটাই হলো ইমানদারের আলামত ঠিক কিনা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সঙ্গের সাথী কইতে মাস্তান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান আলেম নামেও কত দেখো টাকার মহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে জিহাদ ছেড়ে কেউ বা ধরেছে দরবেশেরই ভাস ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক না ঠিক একটু রাগ করছেন কেউ আপনারা সবাইরেই দিছি কথা কয় না সবাইরেই দিছি আমি আমারেও দিছি যারাই অন্যায়ের পথে থাকবে আমরা তাদের বিরুদ্ধে অন্যায়ের পক্ষে যে থাকবে আমরা তার পক্ষে আছি মনে রাখবেন অন্যায় জুলুম নির্যাতন যে দেখে যে সহ্য করে যে সাপোর্ট করে সবাই সমান এজন্য আমরা অন্যায়ের পক্ষে না বিরুদ্ধে না খাজার কাছে যাওয়া যাবে মাজার সিজা দেওয়া যাবে ইনশাল্লাহ আপনারা কিসের জোয়ান এই যে আমার সামনে একটা জোয়ান বসে রয়েছে তাগড়া লাঠি একটা হাতে আছে বাইরে সোজা করে দিবেন সব ঠিক আছে নি বাইরে সন্ধ্যা করে দিবেন সব নাচক আবার দেখেন এক হ্যাঁ ঠিক আছে একজন আসছে প্রথমে গুনাহের জন্য তাকে কি বলছে কথা কয় না তারপরে আসছে বৃষ্টি হয় না তাকে কি বলছে তারপরে কি বলছে আরেকজন এসে কয় হুজুর ফেরেশানিতে আছি সরকারের সময় সৈরাচারীর সময় মামলা দিছিল ওই মামলা নিয়ে এখনো ফেরেশানিতে এমন কোন আমুল শিখে দেন যে আমুলটার কারণে ফেরেশানি দূর হয়ে যাবে হাসান ডাক দেওয়া কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো এতগুলা মানুষ আসলো যারাই আসলো সবাই ইস্তেগফারের কথা বললেন পাশে দুই চারজন murid যারা আছে এই murid দা ডাক দেয় কয় কি ব্যাপার হুজুর বুঝলাম না সব বান্দাদেরকে একটাই আমল দিবেন মনে হয় আর কোন আমল শিখেন নাই সব মানুষে একই জিনিস দেখবেন কিছু কিছু গ্রাম্য ডাক্তার আছে যে রোগের জন্য যাবেন না পায়ষ্টা ওষুধ একটাই পেট ব্যথা তো না পায় একটা মাথা ব্যথা না পায় একটা জ্বর তো না পায় একটা গুলিস্তানে আরো বেশি আছে পল্টনে গুলিস্তানে মাঝের ব্যথা বাতের ব্যথা পেটের ব্যথা চোখের ব্যথা মাথার ব্যথা সব ওষুধ একটা টাকা হয়েও দশ টাকা হাসান আর রাখতে বলতে বুঝুক এতগুলা মানুষ আসলো আমল দিলে না একটা কারণটা বুঝতাম না হাসান মুসলিম বলেন এ আমলটা আমি নিজে দেই নাই এ আমলটা আমার আল্লাহ বা কোরআনের মাধ্যমে বান্দাকে জানিয়ে দিয়েছেন সুবহান আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা বেশি বেশি ইস্তফারের আমল করো কেননা কোন ইমানদার বান্দা গুনা করতে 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 যদি পাহাড় সমান করে ফেলে আমি আল্লাহ পাক ওয়াদা করলাম বান্দা নেককারভাবে ইমানের সঙ্গে আমলের সঙ্গে ইস্তেগফার করবে সব গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিব এটা হলো এক নাম্বার যারা গুনাহগার তাদের জন্য আমি আল্লাহর আয়াত দুই নাম্বার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা কোন ইমানদার বান্দা যদি বৃষ্টি না আসে আসমান থেকে ওই বান্দা যখন ইস্তেক ফার করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ইস্তেক কারণে আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিব কোন বান্দা তিন নাম্বার ওয়ায়ুনদির কুম বি আমওয়াল দোকানপাটে ব্যবসা বাণিজ্য বরকত নাই বেচা কিনাও নাই সম্পদ নাই বহুত সম্পদের অভাব আমার আল্লাহ ডাক দিয়া কয় বাবা বান্দা ইস্তেগফার আদায় করো আমি আল্লাহ পাক বান্দার ইস্তেগফারের মাধ্যমে সম্পদের মধ্যে বরকত দিব

যত প্রকার বরকত দরকার আসমান থেকে ফায়সালা করে দিবেন কে তুমি পারো করতে মচল অভাব দুঃখী লোকে তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ মামার সার আল্লাহ তুমি দয়ার সাগর আল্লা তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় পূর্ণ আমার

আপনার যদি গুনা মাফের জন্য ইস্তেফা করতে না মন মন না চায় আপনি বড়লোক হওয়ার জন্য হইলেও পড়েন কারণ এই দেশে বড়লোক হইতে চায় না এমন কেউ নাই সবাই ধনী হতে চায় কিন্তু আগায় হইলো উল্টা পথে ভাও পথে আগায় না ধনী হইতে চায় নেতার খাতায় নাম লেখা দুর্নীতি করে জনগণের টাকা চুরি করে তারপরে বাড়ি বাড়া এই জন্যই তো ষোলো বছরের পরে বাড়ি আর বাড়ি থাকে না এটা পুইরা খাই হয়ে যায়

আল্লাহ আমার সম্পদ দরকার আল্লাহ আমার গাড়ি দরকার আল্লাহ আমার ক্ষমতা দরকার আরেক বান্দা কিচ্ছু করে না খালি আল্লাহ আমি আল্লাহ দরকার যে বলে তার আগে যেমন সে ভাও মতো আগাইছে উল্টা পথে আগায় নাই উল্টা পথে আগাবেন সম্পদ থাকবে না ওইটা জনগণের দখলে চলে যাবে উল্টা পথে আগাবেন ক্ষমতা জনগণের চলে যাবে উল্টা পথে আগাবেন কোন জিনিস আপনার থাকবে না অন্যের কাছে যাবে আর ভাও পথে আগাবেন সবকিছু আল্লাহ পাক আপনার জন্য স্থায়িত্ব দিবে দুনিয়াতে যেটা থাকার ওটা থাকবে যেটা না থাকার ওটা আখেরাতে জমা হয়ে জান্নাতের মেহমান হয়ে আপনি ওখানে যাই ভোগ করবেন এই জন্য ভাই যুবক মুরব্বী ছাত্র সবার জন্য কথা একটা আমার জন্য কথা একটা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের আমাদের কোনো কাজ থাকে না আমরা জবানের কাজ উঠায় রাখবো দোকান বসে রয়েছি রিক্সা চালাই অটো চালাচ্ছি হুন্ডা চালাচ্ছি কাজ কাম নাই কিচ্ছু নাই চায়ের দোকানে বসে গিবৎ শেখায়ত না করে যতক্ষণ সময় হয় আস্তাগফিরুল্লাহ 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 প্রতি নিয়ত নবী করিম সাল্লাল্লাহু বলেন আমি নিজে রাসূল হওয়ার পরেও একশো বার ফার করতাম তাহলে রাসূল যদি একশো বার পড়েন আমাদের তো এক কোটি বার পড়া দরকার কিন্তু আমরা একবারও করি মনেও থাকে না এই জন্য অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার যদি ফার করেন ইনশাল্লাহ হার লাইন আল্লাপাক বরকত দান করবে পাঁচ সপ্তাহ আমাদের উপরে বিশ বার বিশ বার করে পড়ে ফেলেন না সহজ আমি আপনাদেরকে আমল দিতেছি আমি আল্লাহর আমলটা আপনাদের নকল করে বলতেছি প্রত্যেকদিন যদি কমাস কম বিশ বার বিশ বার করে পাঁচ সপ্তাহ আমাদের পরে পড়ে একশো বার খুব আসান সঙ্গে হয়ে যায় বিশ বার করতে বিশ সেকেন্ড লাগবে এর বেশি লাগবে বিশ সেকেন্ড লাগবে এ বেশি লাগবে আপনি যদি প্রত্যেক দিন পড়েন আপনার দোকানে বরকত নাই আপনি পড়েন আপনার মাদ্রাসা চালাইতেছেন মাদ্রাসার সহযোগিতার জন্য আপনি পড়েন মসজিদ চালাচ্ছেন মসজিদ চলে না টাকা নাই মসজিদ গড়া দরকার আপনি পড়েন আপনার বিবি সংসারের কথা শুনে না উল্টা পাল্টা করে আপনি এসতে ফার করেন সন্তান বেয়াদক এসতে ফার করেন কোন বিপদ দরকার কোন মুসিবত আর কোন পেরেশানি এমন কোন মুসিবত দুনিয়াতে আসে যেটা এসতে ফারের মাধ্যমে পূরণ হয় না অর্থাৎ প্রত্যেকটা বিপদ এসতে ফারের মাধ্যমে দূর হয় প্রত্যেকটা আশা ইস্তফারের মাধ্যমে পূরণ হয় এই জন্য আজ থেকে ইনশাল্লাহ আল্লাহ আগে আমাকে আমল করা তো অভিজ্ঞ দেখ এরপর আপনাদেরকে দেখ বলেন আমিন যখন সময় হয় জবানে কি উঠাবো ইনশাআল্লাহ ইস্তফার ইস্তফার যত বিপদ মুসিবত আসুক পেরেশানি আসুক যুবকদেরকে বলছি পাঁচ একসাথে পাঁচজন বন্ধু বসছেন উল্টা পাল্টা কথা না বলে খারাপ খারাপ কথা না বলে জবান দিয়ে ইস্তফারের আয়োজন উঠান এত কষ্ট করে ঘুম বাদ দিয়ে আপনাদের কাছে আসলাম ভাই এই একটা মাকসাদে কথাটা বললাম আমার শরীরের কষ্ট আমার সব কিছু আমার এই বাধ্য ঘুম বাদ হওয়া আমার এত দূরের সফর আমার সবকিছু কিছু তখন সার্থক দশজন মানুষ যদি আজকে এখান থেকে নিয়োগ করেন যে আমি ইস্তেকফারটা আজকে থেকে পড়ব এই মাহফিল কমিটির আয়োজন আপনাদের বসা সব কিছু সার্থক তখন হবে যখন একজন মানুষ এখান থেকে এই আমলটা বাসা পর্যন্ত নেবেন পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন জবানে কোনো উল্টা পাল্টা শব্দ নয় উল্টা কথা নয় যতক্ষণ থাকবো জবানে আল্লাহর জিকির উঠাবো ইনশাআল্লাহ আল্লাহ রাজিয়া শিকারা কারা আজকে থেকে পড়বো হাতটা উঠায় দেখা দেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করেন আল্লাহ আমাদেরকে আপনি কবল করেন আল্লাহ আজকের মাহফিলকে নাজাদ রুসিলা বানা দেন বলেন আমি যারা আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রোগ্রামে অনেক বড় বড় আলেমদের কাছে দাওয়াত দিয়েছেন একে একে সবাই আসবে ইনশাল্লাহ আল্লাহ আকরবুল আলমিন সারা দিনের বাপিয়ে মাহফিলটাকে যেন নাজাতের উসিলা বানায় এবং কবল করে এই কথা বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি যা কথা বললাম সেগুলোর উপর আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমার তৌফিক ইল্লা বিল্লাহ শুনেন আমি কথা বলছি কিন্তু আমলের একটা কথা আর আপনারা আমার নিয়ে যেতেছেন অন্য রাস্তায় এটা বয়ানের ময়দান এটা গজলের ময়দান না আমি গজল গাই ঠিকই কিন্তু আমি গজলের পাশে আমার বড় পরিচয় আমি একজন আলেম আমি একজন মোয়াল্লিম এটা আমার বড় পরিচয় আমি একজন তালিব এলেম সুতরাং এমন ময়দানে এমন কোন গজলের রিকোয়েস্ট করবেন না যেটা আমার সাথে যায় না হ্যাঁ গজল অনুরোধ করছেন একটা গাবো সবাই মিলে গাবো ইনশাল্লাহ আওয়াজ দিয়ে গাইতে পারবেন ইনশাল্লাহ কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজে ডাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজে ডাকে কি হবে ছাত্র সে যে চুমুখে খানা। যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা কি হবে ছাত্র সে যে চুমুখে খানা। যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর চেয়ে মরাই ভালো দেশেরে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবিকেটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সমাজে সমাজেটাকে কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় বিদিয়ে দেন তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা যদি না শোষ্ণবিহীন সমাজ এটাকে কি হবে শেষ্ণ বীজির উম্ম বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে কি হবে শেষবিজির উন্মতে বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে